এই 500 টাকা তাকে আমি পুরস্কার দিব। গাইস, আমি এখন রয়েছি ফাজিলখালী ব্রিজের উপর। তবে আমার পিছনে দেখতে পাচ্ছেন মাদ্রাসার কয়েকটা ছেলে বসে রয়েছে। তবে এখানে আমি যাব, যাওয়ার পরে এখানে যে ভালো গজল বলতে পারে তাকে আমি 500 টাকা পুরস্কার দিব। এই 500 টাকা তাকে আমি পুরস্কার দিব, পুরস্কারটা দিব। তো চলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাড়ি কোথায়?
এখন গোলরঘাট।
এখানে কি ঘুরতে আসছেন নাকি?
জি।
প্রায় সময় আসা হয়?
জি, প্রায় সময় আসা হয়।
তো হচ্ছে তুমি যদি ভালো গজল বলতে পারো তাহলে তোমাকে আমি 500 টাকা পুরস্কার দিব, ঠিক আছে? এখন আমাদেরকে দর্শকের উদ্দেশ্যে একটা ভালো একটা গজল বলো, ঠিক আছে? গজলটা যদি আমার কাছে ভালো লাগে এমনকি দর্শকের কাছে যদি ভালো লাগে তাহলে তোমাকে আমি 500 টাকা পুরস্কার দিব, এটা আমি মুখে বললাম, ঠিক আছে? তাহলে তুমি বলো, তাহলে কোন গজলটা বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল তোমায় ভালোবাসি, মন হৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালা আমার, দূর হবে তোমার দিদারে রসুল, দূর হবে তোমার দিদারে। রসুল তোমায় ভালোবাসি, মন হৃদয় উজাড় করে। সুখে তুমি, দুঃখে তুমি, চোখে তুমি, বুকে তুমি, সুখে তুমি, দুঃখে তুমি, চোখে তুমি, বুকে তুমি, তুমি আমার প্রাণ পিয়ারা, তুমি আমার প্রাণ পিয়ারা, তাই তো কাঁদি দিদার চেয়ে।
তুমি এদিক যাও,
রাসূল তোমায় ভালোবাসি, মন হৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালা আমার, দূর হবে তোমার দিদারে রসুল, দূর হবে তোমার দিদারে।
উম্মতের দরদি তুমি, তোমার প্রেমে পাগল আমি। উম্মতের দরদি তুমি, তোমার প্রেমে পাগল আমি। জন্ম আমার অনেক দূরে, জন্ম আমার বাংলাদেশে, রেখেছ মোরে পাগল করে। রসুল তোমায় ভালোবাসি, মন হৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালা আমার, দূর হবে তোমার দিদারে রসুল, দূর হবে তোমার দিদারে। ও গো আমার মায়ার নবী, দেখিতে চাই তোমার নূরের ছবি। ও গো আমার মায়ার নবী, দেখিতে চাই তোমার নূরের ছবি। মায়া যদি লাগে তোমার, মায়া যদি লাগে তোমার, নাও না মোরে আপন করে। রসুল তোমায় ভালোবাসি, মন হৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালা আমার, দূর হবে তোমার দিদারে রসুল, দূর হবে তোমার দিদারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসলে তোমার গজলটা শুনে আমি মুগ্ধ হয়েছি। তবে আমি না, আমার জানা মতো যারা যারা এই গজলটি শুনবি সবারই কিন্তু এই গজলটি আসলে মুগ্ধ করে ফেলবে, কারণ তোমার সুর, তোমার কণ্ঠ, তোমার গজল সবকিছু মিলাই কিন্তু আমাকে মানে এই গজলটা আসলে আমার মুগ্ধ করছে। তবে আমি আর কিছু বলতে চাই না, দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। দর্শক, আপনাদের কাছে কেমন লেগেছে এই গজলটি আপনারা একটু কমেন্টে বলে যাবেন। আর যদি এরকম গজল যদি শুনতে চান তাহলে আমি তার কাছে আসবো কিছুদিন পর পর, আমি ওর গজল অবশ্যই আপনাদেরকে শোনাবো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। তবে আমি একটা কথা বলছিলাম, গজল শোনার আগে আমি তাকে 500 টাকা পুরস্কার দিব। তবে আমি এই পুরস্কারটি তাকে আমি এখন, আমি বলছিলাম কত আগে? এই যে আমি তাকে 500 টাকা পুরস্কার দিব। ভালো আছেন?
তাই আমি আমার কথা রাখতেছি, আমি তাকে 500 টাকা পুরস্কার দিতেছি, তোমাদের সামনে কিন্তু 500 টাকা পুরস্কার দিতেছি, ঠিক আছে? এই যে আমি 500 টাকা এখন বের করে, আমি এখন এই যে 500 টাকা আমি বের করে আমি তাকে পুরস্কার দিব। এই যে তোমার 500 টাকা পুরস্কার। তুমি যে এই গজলটা বলছো, আমাকে মুগ্ধ করছো, এই গজল শুনে আমি মুগ্ধ হয়ে গেছি, যে কারণে তোমাকে আমি 500 টাকা পুরস্কার দিতেছি, তুমি এটা গ্রহণ করো। আর বিশেষ করে তুমি 500 টাকা পাই কি তুমি খুশি হয়েছো না?
জি, খুশি হয়েছি।
অনেক। তুমি একটা এই ক্যামেরার দিকে তাকায় একটা হাসি দাও তো, মানে 500 টাকা পায় তুমি বলো, কেমন লাগছে তোমার?
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ দর্শক, আজকে এই পর্যন্তই, আজকে আর বাড়াবো না। তবে আপনারা সবাই like, comment, share করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।